UEFA Champions League এর ম্যাচ বলতে আপনি কি বুঝেন? পুরো 90 মিনিট জুড়ে টান টান উত্তেজনা, অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, গোল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রোমাঞ্চ। এই যে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচকে ঘিরে এত চাওয়া পাওয়া, এ সবই পূরণ হলো ম্যানচেস্টার সিটি বনাম প্যারিস সেন্ট জার্মেইর ম্যাচে। নাটকীয়তার চরমে পৌঁছেছিল ম্যাচটা। আগের দিনই তো অসম্ভব একটা কামব্যাকের গল্প লিখলেন বার্সেলোনা। পিএসজি বোধহয় সেই বইটা কিনে ভালোভাবে পড়েছে। তাই তো ম্যান সিটির বিপক্ষে 2 গোলে পিছিয়ে থেকেও সর্বশেষ জয় নিয়ে মাঠ ছেড়েছে তারা। নিজেদের আদায় করে নেওয়া অসম্ভব প্রত্যাবর্তনকে ঘিরে কাব্যিক কোনো প্রতিবেদন তৈরি করে প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে দেওয়া তাই আবশ্যক। চলতি চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটি আর পিএসজি দুই দলের অবস্থাই ভয়াবহ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাদ পড়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে তারা। সিটির বিপক্ষে পিএসজি হারলে তো বাদই পড়ে যেতেন। তবে তারা জয় পাওয়াতে আশা ঝুলে আছে দুই দলেরই। জয় ছাড়া উপায় নেই। শুরু থেকে সেজন্যই আক্রমণের পথ বেছে নিয়েছে দুই দেশেরই দুই জায়ান্ট ক্লাব। তবে প্রথমার্ধে কেউই কারোর স্কোরবোর্ড পরিবর্তন আনতে পারেনি। কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে জ্যাক গ্রিলিশ আর আর্লিং হাল্যান্ডের গোলে এগিয়ে যায় সিটিজেনরা। কিন্তু লাভের লাভ হলো কই? কামব্যাকের পথে প্রথম পা বাড়িয়েছিলেন উসমান ডেম্বলে। এরপর তার দেখাদেখি ব্র্যাডলি বারকোলা, রুবেন নেভেস খুঁজে নেন জালের ঠিকানা। তাতেই পূর্ণতা পায় মনে রাখার মতো ম্যাচটা। অতিরিক্ত সময়ে আবারও গঞ্জালো রামোস ম্যান সিটির কফিনে শেষ পেরেক ঠুকে দেন। এই নিয়ে টানা 3টা অ্যাওয়ে ম্যাচ হারল পেপ গার্দিওলার শিষ্যরা। প্রিমিয়ার লিগ হাতছাড়া হওয়ার মতো পারফরমেন্স তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেটার ধারাবাহিকতা ধরে রেখেছিল। তাই তো পরের রাউন্ডে যেতে হলে নিজেদের জয়ের পাশাপাশি তাকিয়ে থাকতে হতো অন্যদের দিকে। কঠিন এই সমীকরণ কি আদৌ মিলবে নাকি সবাইকে অবাক করে দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়বে হেভিওয়েট দলটা? শাহানা পারভিন নুপুর, Khela 71।